আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো বটি কাবাব। আর এই কাবাবটা বানানো সোজা, খেতে হয় ভারী মজা। তো দেরি না করে আপনারাও কিন্তু ঝটপট এই কাবাবটা বানিয়ে নিতে পারবেন। আর বিকেলবেলায় চা বা কফির সঙ্গে খেতে দারুণ লাগে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। চলুন দেখে নেওয়া।
আজ বানাচ্ছি আমি বটি কাবাব। আর এই বটি কাবাব বানানোর জন্য আমি এইরকম ছোট ছোট টুকরো করে বিফগুলোকে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে এখন সিদ্ধ বসিয়ে দেব। তার জন্য আমি কুকার নিয়েছি, কুকারের মধ্যে এই বিফগুলো নিয়ে নিয়েছি। হাফ কাপ এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, উঁচু করে 1 চা চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, 2 চা চামচ এখানে আদা রসুন বাটা দিয়ে দেবো। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে পানি। 1 কাপ পানি এখানে দিয়ে দিলাম, মাংসটা যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এবার এটা ঢাকনা বন্ধ করে গ্যাসে বসিয়ে দেব। মাংসটা সেদ্ধ হওয়ার পর ফিরে আসছি। মাংসটা পুরোপুরিভাবে আমি সেদ্ধ করে নিয়েছি, আর কেমন সেদ্ধ হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। হাতের মধ্যে এভাবে নিয়ে চাপ দিলেই কিন্তু এটা আউলিয়ে যাচ্ছে, মানে ভালো মতো করে এভাবেই সিদ্ধ করে নিতে হবে। আর এটার মধ্যে বেশ কিছুটা পানি ছিল, সেটাও আমি জাল করে শুকিয়ে নিয়েছি। আর এখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ লেবুর রস। এবার এর মধ্যে দিয়ে দেবো শুকনো মরিচ আর আধা ভাঙা হচ্ছে ধনে। আমি শুকনো মরিচটা আর ধনেটা একসঙ্গেই আধা ভাঙা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। প্রথমে 2 টেবিল চামচ দিলাম, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। হালকা হাতে এটাকে মিশিয়ে নিতে হবে, যেহেতু মাংসটা ভালো করে সেদ্ধ করা আছে। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা এখানে ময়দা বা বেসন দিতে পারেন। এখানে আরও কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। চামচ ছাড়া আমি হালকা হাতে এটাকে মেখে নিব। চামচ দিয়ে ভালো করে মাখানো হচ্ছে না, সেই জন্য আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে ভাজার জন্য চলে যাব। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, যেহেতু মাংসটা সেদ্ধ করা আছে সেজন্য তেলটাকে আগে ভালো করে গরম করে নিয়ে তারপরে এই মাংস টুকরোগুলো তেলের মধ্যে এভাবে করে দিয়ে দিতে হবে। একসঙ্গে অনেকগুলো দিয়ে কিন্তু ভাজা যাবে।
মাংসটা যেহেতু 100% সেদ্ধ করা, সেজন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি এই কাবাবগুলোকে ভেজে নিব। একটা পাশ হয়ে এসছে, এবার আমি অপর পাশটাকে উল্টিয়ে দেব। খুব সুন্দর কালার আসা পর্যন্ত এগুলো ভেজে নিয়েছি, আর এখন এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। বাকিগুলোকেও ভেজে নেব।
এখানে আমার সবগুলো কাবাব ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর কালারটা দেখুন কি সুন্দর হয়ে এসছে। ঠিক এমনটা করে ভেজে নিতে হবে। আর এখন আমি এটাকে সার্ভ করে নিয়েছি। এটা আমি বাড়ি যখন সবাইকে খাওয়িয়েছি, ওরা বলছে যে এত সুন্দর হয়েছে খেতে, আগে কখনোই কিন্তু এই কাবাবটা খাওয়া হয়নি। তো অনেক ভালো লেগেছে, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আর এটা অনেক কিন্তু পছন্দ করেছে সবাই। আমরা সবাই কিন্তু এটা অনেক বেশি মজা করে খেয়েছি, বাচ্চা থেকে বড় সবাই। আর এটা কিন্তু ভেতর থেকে একেবারে নরম আর উপরটা একটু ক্রিস্পি, আর খেতেও হয় বেশ মজা। একবার হলেও বাড়িতে আপনারা এটা বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সে মাত্র নোটিফিকেশান পৌঁছে যাবে।